Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের বৃত্তের পরিধি অধ্যায় থেকে একটি অঙ্ক করব। সেটি হলো, প্রশ্নটি শোনো প্রথমে। গ্রামের নিয়ামত চাচা একটি মোটরের চাকার সঙ্গে বেল্ট দিয়ে একটি মেশিনের চাকা যুক্ত করেছেন। মোটরের চাকার ব্যাসের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার এবং মেশিনের চাকার ব্যাসের দৈর্ঘ্য 94.5 সেন্টিমিটার। মোটরের চাকা যদি প্রতি সেকেন্ডে 27 বার ঘোরে, তবে মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরবে? তাহলে প্রথমে আমরা কার জানি? মোটরের চাকার ব্যাস। তাহলে প্রথমে অঙ্কটা শুরু করব কি দিয়ে? মোটরের চাকার ব্যাস আমরা জানি, তাহলে ব্যাসার্ধ নিশ্চয়ই বার করতে পারবো। কত হবে? বলেছিলাম 14 ব্যাস, তাহলে 14/2 অর্থাৎ 7 সেন্টিমিটার হচ্ছে এর ব্যাসার্ধ। এইবার বলেছে যে এ সেকেন্ডে 27 বার ঘোরে, তাহলে আমাকে প্রথমে জানতে হবে একবার ঘুরতে সে কতটা দৈর্ঘ্য অতিক্রম করে। অর্থাৎ কি, চাকা যখন ঘোরে অর্থাৎ কি করে পুরো তার চাকার পরিধিটাকেই অতিক্রম করে। তাহলে আমি ফার্স্টে জেনে নিই মোটরের চাকার পরিধি কত। পরিধি কি করে বার করব? 2 পাই আর, অর্থাৎ 2 পাই ইন্টু 7। তাহলে 2 গুণ পাই এর মান কত? 22-এর 7 ইন্টু কত বলেছে? 7। অর্থাৎ এখানে কি করব? 7 7 কেটে গেল, অর্থাৎ 44 সেন্টিমিটার এর পরিধি। এবার কি বলেছে? সেকেন্ডে কতবার ঘোরে? 27 বার। তাহলে এক সেকেন্ডে কতটা দূরত্ব যায়? 44 গুণ 27 বার, এই 27 সেন্টিমিটার। তাহলে আমরা করে দেখি, তাহলে কতটা? 1188। এইবার আমরা কি বললাম যে এই মোটরের চাকার সাথে বেল্ট দিয়ে মেশিনের চাকাটাও আটকানো রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা বার করব কি মেশিনের চাকা ব্যাসার্ধ, সেটা কত? আমি দেখলাম 94.5 ব্যাস, তাহলে 94.5 বাই 2। এইবার ভালো করে দেখো, এটাও ঘুরছে যখন এর পরিধি বরাবর, তাহলে মেশিনের চাকার পরিধি আগে বার করি।
2 ইন্টু পাই মানে 22-এর 7 ইন্টু 94.2 বাই 2। এখানে 2 2 কেটে গেল। এবার দেখো 7 দিয়ে এটাকে কাটছি, 7 13 91, এবং তাহলে থাকে কত 35, 5 7 35, অর্থাৎ 13.5। এটাকে আমরা 22 দিয়ে গুণ করে দেখি কত হয়, অর্থাৎ 297.0, অর্থাৎ 297 এর পরিধি। এইবার দেখো এখানে কি বলেছে, মেশিনের চাকা যতবার ঘুরছে মোটরের চাকা কি করছে, মেশিনের চাকাকে ঘোরাচ্ছে। তাহলে কতবার ঘুরছে এক সেকেন্ডে সেটা কি করে বার করব? সেটা বার করব এটাকে এটা দিয়ে ভাগ করে। তোমরা এই জায়গাটা ভালো করে দেখে নাও, এটা মুছে আমি করব। তাহলে কি বার করব, মেশিনের চাকা কতবার ঘোরে এক সেকেন্ডে, কতবার? কি বলেছি, এইটা যতটা পরিধি ঘুরছে এ ঘুরছে এতটা, তাহলে এ 27 বার ঘুরছে এক সেকেন্ডে, এ কতবার ঘুরবে সেটা আমরা বার করব কি করে, এটা দিয়ে ভাগ করে। কত বেরোয় দেখি, এটা দিয়ে কাটলে বেরোবে 4, গুণ করে দেখো তাহলে এখানে 4 বার। ভালো করে দেখে নাও, এই জায়গাটা মুছে দেব। তাহলে আমি কি জানলাম, এক সেকেন্ডে 4 বার ঘোরে। তাহলে বলেছে এক ঘন্টায় কতবার ঘোরে, অর্থাৎ এক ঘন্টা মানে কত সেকেন্ড, এক ঘন্টা মানে 3600 সেকেন্ড। তাহলে এক সেকেন্ডে 4 বার হলে 3600 সেকেন্ডে কবার, তো আমি লিখছি এক ঘন্টায় ঘোরে, ভালো করে দেখো 3600 গুণ 4, তাহলে 14,400 বার। ভালো করে দেখে নাও। এই ছিল এই অঙ্কের উত্তর। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। এইরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.